অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ বয়বিন্দু র ল তালব্য স মূর্ধন্য স দন্ত স হ জয়বিন্দু র ঢয়বিন্দু র অন্তস্থ অ খণ্ড ত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।